আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে চলে আসলাম কচুয়া। কচুয়ার প্রত্যেকটা দোকান আমি ঘুরে ঘুরে দেখলাম যে বিষয়টা, সে এখানে প্রত্যেকটা ডিনার সেট অত্যন্ত সুন্দর, অনেক অনেক কালার পাবেন, মানে বিভিন্ন ধরনের কালারের ডিনার সেট পাবেন। আর হচ্ছে আপনার এখানে আর এফ এল এর মাল, কিয়ামের মাল, প্রত্যেকের যে গোলামাল আছে সব গোলামাল পাবেন। আর এফ এল এর প্লাস্টিকের পণ্য পাবেন, তারপরে বিভিন্ন ধরনের মাল পাবেন ইনশাল্লাহ। কচুয়া আসবেন সবাই, কচুয়া এসে এই পয়েন্টে যা যা মাল লাগে অবশ্যই আপনারা ক্রয় করবেন। এই হচ্ছে প্লাস্টিক মাল। তো আজকে ভিজিট ছিল এখানে, কচুয়াতে ভিজিট ছিল আজকে। তো আজকে দোকানটা ভিজিট করে অনেক শান্তি পেলাম। আমাদের পণ্য অনেক পণ্য আছে এই দোকানে, পর্যাপ্ত পরিমাণ পণ্য আছে। তো যারা যারা কচুয়ার আশেপাশে আছেন সবাই আসবেন এই দোকানে। দোকানের ঠিকানাটা আপনাদেরকে বলা হবে একটু পরে। তো গাইস সবাই চলে আসবেন। আর এফ আর এফ এর যত পণ্য আছে সবগুলো পণ্য আপনারা নিতে পারবেন, এখান থেকে ক্রয় করতে পারবেন। বিভিন্ন ধরনের পণ্য আছে, সব পণ্য আপনারা এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনাদেরকে ঠিকানা দেব এখন, যদি আপনারা ঠিকানাটা। তো গাইজ ইনি হচ্ছে আমাদের এই শোরুমের ম্যানেজার, ওনার সাথে আমরা এখন কথা বলবো। ভাই, আপনার লোকেশনটা কিভাবে কিভাবে আসবে কাস্টমার?
আমাদের এই প্রতিষ্ঠানের নাম Sadia crockeries and departmental store. এটি কচুয়া বিশ্ব রোডে অবস্থিত, সিটি ব্যাংকের সামনে। যে কাউকে সিটি ব্যাংক বললেই দেখে দেবে পথ। এর সামনে আসলেই আমাদের এই শোরুমটা দেখতে পাওয়া যাবে।
যদি আমার ভিডিও দেখে আসে তো অবশ্যই আপনারা কত পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন?
অবশ্যই যদি আপনার ভিডিও দেখে আসে, আপনার ভিউয়ারদের জন্য অতিরিক্ত টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
তো গাইজ আপনারা শুনতে পারছেন, এই হচ্ছে মূলত লোকেশন, সেটা হচ্ছে এই গুলবাহার হিমাগর, ঠিক এই কচুয়া টাওয়ার হসপিটালের ওদিক দিয়ে চলে আসবেন, Sadia crockeries and gift corner. তো সবাই আসবেন, এখানে সর্বোচ্চ সব ধরনের মাল পাবেন অবশ্যই। তো গাইজ সবাই আসবেন ইনশাআল্লাহ, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।